এখনও অনেকের ধারণা যে পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্না হয়ই না। আমার বাড়িতে রেগুলার পাতলা মাছের ঝোল পেঁয়াজ রসুন ছাড়াই হয়। খেতে কিন্তু গরম গরম দুর্দান্ত লাগে। যারা ভাবেন যে পেঁয়াজ রসুন ছাড়া মাছ রান্না খেতে ভালো লাগবে না, তারা অন্তত দু পিস এইভাবে মাছ রান্না করে খেতে পারেন। কথা বলতে বলতে সর্ষের তেলে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে বেশ লাল করে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর বাদবাকি মাছগুলো এই তেলেই ভেজে নেব। যেহেতু মাছ একটু কড়া করেই ভাজতে পছন্দ করি, তাই কড়া করেই ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, সবগুলো মাছ ওই তেলেই ভেজে নিয়েছি। যেহেতু অনেকটা মাছ তাই তেলটা একটু পুড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, এমনি রাফলি কেটে রেখেছি, আপনারা চাইলে টমেটো বেটেও দিতে পারেন। টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ ভেজে যাব। সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম যাতে টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। কিছুক্ষণ রান্না করার পর টমেটোগুলো নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। টমেটোগুলো আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। এই একটা বড় টমেটো দেওয়ার কারণে ঝোলটা একটু টকটকও হয়, খেতেও ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর সামান্য কয়েক দানা চিনি দিয়েছি। এর মধ্যে কিন্তু জিরে গুঁড়ো দিইনি, আপনারা চাইলে জিরে গুঁড়োও দিতে পারেন। দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এগুলো চন্দ্রমুখী আলু, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। জল দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখে হয়তো বুঝতেই পারছেন একদম পাতলা ঝোল তৈরি করছি। আমরা যেহেতু একটু পাতলা ঝোল খেতেই পছন্দ করি, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। মনে হলো লবণের পরিমাণটা কম, তাই আবারও লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট মতো রান্না করেছি। আগেই বলেছি এগুলো চন্দ্রমুখী আলু, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আলু সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতর ঝোলটা পুরোপুরি ঢুকে যায়।
কিছুক্ষণ ফোটানোর পর নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো যেহেতু দিয়েছি তাই আর ধনে পাতা দিইনি। আপনারা যদি মনে করেন যে গরম মশলার গুঁড়ো দেবেন না, সেক্ষেত্রে ধনে পাতা দিতে পারেন। আর এই মাছের ঝোলে ফুলকপি শিমও দেয়া যেতে পারে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্যাস বন্ধ করে ঝোল নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল পাতলা মাছের ঝোল।